জা ইখওয়াতু ইউসুফা, ইউসুফা কিন্তু গয়রে মুনসারিফ। নূহ, লূত, আরেকজন কে? হ্যাঁ,
লূত,
নূহ, লূত, হুদ,
হুদ উস্তাদ, লূত, হুদ, হুদ,
হুদ আলাইহিস সালাম, হুদ।
এই তিনজন বাদে সকল নবী হচ্ছে গয়রে মুনসারিফ।
হুদ।
উস্তাদ এই ছয়জন না?
না, ছয়জন উস্তাদ।
ছয়জন। ছয়জন
ওই
শুআইব আলাইহিস সালাম,
ওস্তাদ।
ছয়জন আর কি, ওই মানে ওই ছয়জন আর কি, সকল নবী তো না, ওই ছয়জন আর
জাকারিয়া।
জি জি উস্তাদ।
কি। আচ্ছা, তাহলে আমরা এখন চলে যাব যে ওয়াকানা ফি মিসর ওয়াশামি মাজাআতুন কামা আখবারা ইউসুফু। ওয়াকানা ফি মিসর, ছিল মিশরে এবং সিরিয়াতে, মাজাআতুন, মাজাআতুন মানে কি? দুর্ভিক্ষ। হ্যাঁ, মিশরে কি হলো? দুর্ভিক্ষ দেখা দিল।
দুর্ভিক্ষ।
ওয়াকানা ফি মিসর ওয়াশামি মাজাআতুন কামা আখবারা ইউসুফ, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম যেমন ভাবে ভবিষ্যৎবাণী করেছিলেন বা যেভাবে খবর দিয়েছিলেন সে অনুযায়ী মিশর এবং সিরিয়াতে কি হলো? দুর্ভিক্ষ হলো। কানা মানে কি? হলো।
হলো।
মাজাআতুন মানে দুর্ভিক্ষ। কোথায় হলো?
দুর্ভিক্ষ।
ফি মিসর, মিশরে, ও শামি, শামে, সিরিয়ায়।
সিরিয়াতে।
কামা যেমন ভাবে, আখবার সংবাদ দিয়েছিলেন, খবর দিয়েছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন ইউসুফ আলাইহিস সালাম, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম যেমন ভবিষ্যৎবাণী করেছিলেন ঠিক তেমনই কি হলো? সিরিয়া এবং মিশরে কি হলো?
দুর্ভিক্ষ দেখা দিল।
দুর্ভিক্ষ হলো, দুর্ভিক্ষ দেখা দিল। ওয়াসামিআ আহলুশ শামি ওয়াসামিআ ইয়াকুবু আন্না ফি মিসর রাজুলান রহিমান। ওয়াসামিআ আহলুশ শামি, সিরিয়ায় বাসীরা এবং ইউসুফ আলাইহিস সালাম, সরি ইয়াকুব আলাইহিস সালাম জানলেন বা শুনলেন, কি শুনলেন? আন্না ফি মিসর রাজুলান রহিমান, মিশরে একজন কে আছে? দানশীল,
দয়ালু লোক আছে।
হ্যাঁ।
রহমান মানে মহানুভব, রহিম মানে কি?
মহান
দয়ালু, মহানুভব, একজন মহানুভব এবং দয়ালু লোক আছে, একজন মহানুভব এবং দয়ালু লোক আছে।
ব্যক্তি আছে।
রহিম মানে তো দয়ালু,
জি।
ঠিক না?
জি উস্তাদ।
আচ্ছা ওয়ান, আচ্ছা কোথায় ছিলাম যেন? আন্না ফি মিসর রাজুলান রহিমান, একজন দয়ালু লোক ছিলেন। আন্না ফি মিসর জাওয়াদান কারিমান, এবং কি ছিলেন? একজন দানশীল লোক। হ্যাঁ, তাহলে এখানে জাওয়াদান কারিমান, একজন দানশীল ছিলেন, আর কি ছিলেন? দয়ালু লোক ছিলেন, মহানুভব। ওয়াহুয়া আলা
জাওয়াদান মানেটা, ওস্তাদ জি, জাওয়াদান মানেটা কি হবে এটা?
দানশীল, দানশীল।
আচ্ছা, কারিমানটা কি তাহলে?
কারিমান মানে সম্মানিত, মহানুভব। এটা মানে এটা একসাথে অর্থ করা যায় আর কি, দুটো একসাথে থাকলে। আচ্ছা, তারপরে আমরা কোথায় গেলাম?
এই তো ওই যে জাওয়াদান কারিমান।
জাওয়াদান কারিমান, একজন সম্মানিত দানশীল, এভাবে বলা যায়, একজন সম্মানিত দানশীল ছিলেন।
আবার দু একজন তাদের বুয়া আছে, ওই নতুন
আমি মনে করতেছি আমার কি বলতেছে, আমি চুপ হয়ে গেছি। ওয়াহুয়া আলা খাজাইনিল আরদ, আর তিনি ছিলেন হচ্ছে দেশের ধনভাণ্ডারের দায়িত্বে ছিলেন, তিনি দেশের ধনভাণ্ডারের দায়িত্বে ছিলেন। তাহলে আবার একটু পড়ি, তাহলে সুন্দর হবে। ওয়াকানা ফি মিসরা ওয়াশ-শামি মাজাআতুন কামা আখবারা ইউসুফু, সিরিয়া এবং মিশরে একজন দুর্ভিক্ষ হলো, কামা আখবারা যেমন ভাবে, আখবারা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম যেমন ভাবে বলেছিলেন বা ভবিষ্যৎবাণী করেছিলেন। এক্ষেত্রে ভবিষ্যৎবাণীর অর্থটা সুন্দর হয়, ভবিষ্যৎবাণীর অর্থটা কি হয়? সুন্দর হয়। ওয়াসামিয়া আহলুশ শামি ওয়াসামিয়া ইয়াকুবু, সিরিয়াবাসী এবং ইয়াকুব আলাইহিস সালাম শুনলেন বা জানতে পারলেন যে আন্না ফি মিসর রাজুলান রহিমান, একজন কেমন লোক আছেন? দয়ালু লোক আছেন, মহানুভব লোক আছেন। ওয়ান্না এবং ফি মিসর জাওয়াদান, কোথায় আছে? মিশরে। এবং মিশরে কি আছেন? একজন সম্মানিত দানশীল। আসলে সম্মানিত অর্থ না করলে ভালো হয়, দানশীল বললে যথেষ্ট। অহু আলা খাজাইনিল আরদ, আর তিনি ধনভাণ্ডারের দায়িত্বে ছিলেন, ধনভাণ্ডারের দায়িত্বে ছিলেন। খজিনা, খাজাইন। ওয়াকানা আন-নাসু ইয়াযহাবুনা ইলাইহি, মানুষেরা তার কাছে যেত। ওয়ায়াখুযুনা তুআমা, এবং মানুষেরা কি করত? খাবার সংগ্রহ করত বা খাবার নিত। বুঝতে পেরেছেন? লোকেরা তার কাছে যেত এবং খাবার নিত বা সংগ্রহ করত। ওয়া আরসালা ইয়াকুবু, ইয়াকুব আলাইহিস সালাম পাঠালেন আবনাআহু, তার ছেলেদেরকে, ইলা মিসর, মিশরে, বিল মালি, কি নিয়ে?
ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে পাঠালেন কিসের জন্য?
সম্পদ
বিল মালে, মালের জন্য। বিল মালি মালের জন্য না, বিল মালি মানে অর্থকড়ি সহ, অর্থকড়ি সহ, সরি, বিল মালি মানে কি?
সম্পদ দিয়ে হবে না ওস্তাদ?
অর্থকড়ি সহ বা সম্পদ, মাল মানে
অর্থ করে তো
সম্পদ সম্পদ সম্পদ।
সম্পদ আর কি, সম্পদ সহ পাঠালেন। লিয়াতু বিত্তাআম, যাতে তারা কি করতে পারে? খাবার নিয়ে আসতে পারে।
আনতে পারে।
তার মানে অর্থকড়ি দিলেন যাতে খাবার কিনে আনতে পারে, বুঝতে পেরেছেন?
নিয়ে আসতে হবে।
নাহলে তোর অর্থকড়ি দেওয়ার কথা না। তাহলে এখানে অর্থ কি হলো? ওয়াকানা আন-নাসু ইয়াযহাবুনা ইলাইহি, মানুষেরা তার কাছে যেত এবং ওয়ায়াখুযুনা তুআমা, এবং খাবার আনতো, নিত, সংগ্রহ করত। ওয়ারসালা ইয়াকুবু, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে পাঠালেন ইলা মিসরা, মিশরে, বিল মালে, অর্থকড়ি সহ, সম্পদ সহ বা মাল সহ, লিয়াতু বিত্তাআম, যাতে তারা আনতে পারে খাবার। তার মানে খাবার কিনে আনার প্রসঙ্গ আসতেছে এখানে, বুঝতে পেরেছেন?
জি।
অবাকিয়া বিনয়ামিনু ইনদা ওয়ালিদিহি, আর শুধু তার সন্তান মানে ইয়ামিন, বিনিয়ামিন তার পিতার কাছে রেখে অবশিষ্ট রইল। বিনিয়ামিন তার পিতার কাছে থেকে গেল, থেকে গেল, অবশিষ্ট মানে থেকে গেল আর কি।
হলো।
সকল ছেলেরা গেল, শুধু বেনিয়ামিন তার পিতার কাছে। ওয়ালিদ মানে হচ্ছে জন্মদাতা, মানে পিতা উদ্দেশ্য এখানে। লিআন্না ইয়াকুবা, কেননা ইয়াকুব আলাইহিস সালাম কানা ইউহিব্বুহু, তাকে ভালোবাসতেন, জিদ্দান অনেক। কতটুকু? বড় আছে।
এই পর্যন্ত যে সাত আইন 21টা লাইন আছে, আমি ভাগ করলাম, 3 ভাগ করলে এইটুক হয়, আর যদি 2 ভাগ করেন তাহলে আরো কিছু বাড়বে।
আচ্ছা, কয় ভাগ? বড় আছে তো, দুই ভাগ হবে না রে,
তিন ভাগ
তিন ভাগ ভালো ওস্তাদ জি।
তিন ভাগ ভালো, বেজোড় সংখ্যা, ঠিক না?
তিন ভাগই ভালো। হচ্ছে 26। জি,
বেজোড় সংখ্যা ভালো। তাহলে আমরা এই পর্যন্ত রাখলাম, আরেকবার পড়ে দিচ্ছি।
26।
ওয়াকানা ফি মিসরা ওয়া শামি মাজাআতুন, মিশর এবং সিরিয়াতে দুর্ভিক্ষ হলো। কামা আখবার ইউসুফু, যেমনটা ইউসুফ আলাইহিস সালাম সংবাদ দিয়েছিলেন বা ভবিষ্যৎবাণী করেছিলেন। ওয়াসামিয়া আহলু শামি ওয়াসামিয়া ইয়াকুবু, সিরিয়াবাসী এবং ইয়াকুব আলাইহিস সালাম শুনতে পেয়েছিলেন যে আন্না ফি মিসরা রজুলান রহিমান, মিশরে একজন দয়াদ্র হৃদয়ের লোক আছে বা একজন মহানুভব লোক আছেন। ওয়ান্না ফি মিসরা জাওয়াদান কারীমান, এবং কেমন সম্মানিত দানশীল আছেন।
দানশীল, দানশীল
অহুয়া আলা খাজাইনিল আরদ, এবং তার কাছেই ধনভাণ্ডারের দায়িত্ব, এবং তিনি ধনভাণ্ডারের দায়িত্বশীল।
দায়িত্ব।
ওয়াকানা আন-নাসু ইয়াযহাবুনা ইলাইহি ইয়াখুযুনা তুআম, লোকেরা তার কাছে যেত এবং খাবার আনতো। ওয়া আরসালা ইয়াকুব আবনাআহু, ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে ইলা মিসর, মিসরে পাঠালেন, বিল মালে, অর্থকড়ি সহ, লিয়াকুলু বিত্তুআম, যাতে তারা খাবার আনতে পারে। ওয়া বাকিয়া বিনিয়ামিনু ইনদা ওয়ালিদিহি, আর বিনিয়ামিন তার পিতার কাছে থেকে গেল। লিআন্না ইয়াকুবা কানা ইউহিব্বুহু জিদ্দান, কেননা ইয়াকুব আলাইহিস সালাম তাকে খুব ভালোবাসতেন। ঠিক আছে?
জি উস্তাদ।
আচ্ছা।